পাঁচ বছর পরে নিজের এক রাত্রির স্বামীকে দেখে চমকে উঠল আদ্রিতা। চোখের সামনে ভেসে উঠল সে কাল রাত্রের ঘটনা। নিজের অজান্তেই আদ্রিতার চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। কেউ দেখার আগেই তা সযত্নে মুছে নিল আদ্রিতা। এ কি রে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? ওই জায়গায় চলে দেখ কি অবস্থা করে রেখেছে ডেকোরেশনার, সব উল্টা পাল্টা করে দিয়েছে ম্যানেজার, আজ আমাদের চাকরি খেয়েই ছাড়বে। মেহের নিজের মতোই বকবক করতে করতে আদ্রিতার দিকে এগিয়ে এসে আদ্রিতা চুপচাপ একটা জানালার দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে ফেলে। মেহের নিজেও আদ্রিতার দৃষ্টি অনুসরণ করে তাকাতেই থমকে যায়। ট্রাউজার পরিহিত অর্ধ উন্মুক্ত শরীরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতার কাঁধে ধাক্কা দিয়ে চিল্লিয়ে উঠে, কিরে কি করছিস এখন বলিস না যে তুই নীর চৌধুরীকে দেখে ক্রাশ খেয়েছিস? স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের হবু জামাই সে, আর উনি নিজেও অনেক ভয়ঙ্কর নিষ্ঠুর। আদ্রিতা তাচ্ছিল্য হাসল, বিড়বিড় করে বলে উঠল, ওনার নিষ্ঠুরতার সবচেয়ে বড় প্রমাণ আমি। কিরে কিছু বললি নাকি? না, কিছু বলিনি, চল কোথায় ঝামেলা হয়েছে দেখা। এই বিয়েটা ঠিকভাবে হওয়া খুব জরুরি। আদ্রিতা আবারও পিছনে ফিরে তাকালো খোলা জানালার কাছে দাঁড়িয়ে থাকা সুদর্শন নিষ্ঠুর পুরুষের দিকে। চোখের সামনে ভেসে উঠল কিছু আবছা চিত্র, কানে এসে বাজল তীক্ষ্ণ একটি উক্ত। তো মিস আদ্রিতা, কত কোটি টাকা প্রয়োজন? নিজের দেহ বিক্রির বিনিময়ে কত টাকা চান আপনি? সাথে সাথে চোখ বন্ধ করে নিল আদ্রিতা। আপনার মুখটাও আমার জন্য অভিশাপ নীর রৌদ্র চৌধুরী। আপনার চামড়া যতটা উজ্জ্বল, আপনার অন্তর ঠিক ততটাই কুৎসিত। আপনাকে ঘৃণা করি, এতটা ঘৃণা পৃথিবীতে হয়তো কেউ কাউকে কোনোদিন করেনি। আপনি খুনি নীর চৌধুরী, আপনি হত্যাকারী। আমার জীবন শেষ করে দিয়েছেন আপনি। আসুন পরিচয় জেনে নিই। আদ্রিতা খান, নাহিদ খান এবং নৌরিন খানের ছোট্ট সন্তান, তেইশ বছরের যুবতী। ড্রিম ল্যান্ড নামক ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ করে মধ্যবিত্ত বাড়ির সন্তান ছিল আদ্রিতা। ভালোবাসার অভাব ছিল না তাদের বাড়িতে। বাবার বড্ড আদরের মেয়ে, খুব ভালোভাবেই দিন কাটছিল তাদের। কিন্তু হঠাৎ এক ঝড় আর সব এলোমেলো করে দিয়েছিল আদ্রিতার জীবন। বাকিটা গল্পের পাবেন। আমি কোন বাহানা শুনতে চাই না ডক্টর। দীর্ঘ চার বছর ধরে আপনারা একই কথা বলে যাচ্ছেন, আর আমি কোনো টাল বাহানা শুনতে চাইছি না। যত টাকা প্রয়োজন তত টাকা আমি দিব, কিন্তু আমি তাকে ঠিক চাই ডক্টর। আর নয়তো আপনাদের হসপিটাল সহ আপনাদের সবাইকে জ্যান্ত পুঁতে ফেলব।
অপর পাশে ডাক্তারের কথা না শুনে কল কেটে দিল নীর। দুই হাত দিয়ে চুল খামচে ধরে ফোন পাশে দেওয়াল ছুঁড়ে মারল। তার বিরক্তি লাগছে এই আওয়াজ, এই হইচই, গান বাজনা সব বিষাক্ত লাগছে। বুকের বাম পাশটা ফাঁকা ফাঁকা লাগছে। হঠাৎ করেই মানসপটে ভেসে উঠল কান্নারত এক মায়াবী মুখের প্রতিচ্ছবি। ভেজা পাপড়ির সাথে সাথে চোখ মেলে তাকায় নীর। নষ্টা মেয়ে, বাবার রক্তের প্রতিটা বিন্দুর মতো চরিত্র তোর আয়ত্তে, মুখটা পবিত্র আর অন্তর কালিমায় লেপটানো। ভোগপণ্য হিসাবেই তুই সেরা, ভালোবাসার জন্য না। নীর রুদ্র চৌধুরী মাফিয়া জগতের সবচেয়ে ভয়ঙ্কর মাফিয়া। তার নিকৃষ্টতার সাক্ষী অন্ধকার দুনিয়ার সবার মুখে রয়েছে। এই সম্পূর্ণ পৃথিবীর নীর একজনার কাছেই কাবু, আর সে নিজেই এই মুহূর্তে হসপিটালের শুভ্র বিছানার সাইতি। যার কারণে গামানহীন এই নীরকে সামলানো বা দামানো কারো পক্ষে সম্ভব না। ভাই, আপনার ফোন নাকি বন্ধ, মন্ত্রী কখন থেকে কল দিচ্ছে, আপনার সাথে যোগাযোগ করতে না পারায় আমাকে দিয়েছিল। আসিফের কথা চোখ তুলে তাকায় নীর। নীরের রক্তিম চোখ দেখে কিছুটা ভয় পেয়ে যায় আসিফ, কিন্তু নিজেকে সামলে নেয়। এই পাঁচ বছরের এমন দৃষ্টি সে পরিচিত হয়ে গেছে। সে জানে তার বস আগে থেকে রাগী, কিন্তু এমন দৃষ্টি আসিফকে ভাবতে বাধ্য করে যেন নীর কোনো কিছু নিয়ে দোটানায় আছে, কোন অপরাধবোধ তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আসিফের ধ্যান ভাঙে নীরের বজ্রকণ্ঠে, ওই মন্ত্রীর বাচ্চাকে আমি হাতে খুন করব, পাখা বেশি বড় হয়ে গেছে। আমার সাথে নীর চৌধুরীর সাথে টেক্কা নেওয়ার চেষ্টা করছে, স্যাহ বালের মন্ত্রী। এইটাকে আজ গোডাউনে নিয়ে আসিস তো, এর বুকের ভেতরে থাকা কলিজার ওজন আমি আজ মাপে দেখব। আসিফ দীর্ঘশ্বাস ফেলে। তার বুঝতে বাকি নেই নীর নিজের সম্পূর্ণ রাগ আজ মন্ত্রীর ওপরে মেটাবে, কারণ মন্ত্রীর দোষ সে দেখেছে না, ব্যবসার জন্যই কল দিয়েছেন, কিন্তু নীরের বিরোধিতা করে সে অকালেই নিজের জীবন খোয়াতে চায় না। এখনও তার সাধের ময়নাকে বিয়ে করা বাকি। আসিফ, ওই মেয়েটার খোঁজ পেয়েছিস? আসিফ চোখ বড় বড় করে তাকায়। আপনি আমাকে কোন মেয়ের খোঁজ করতে বলেছিলেন বলেন, আমার মনে পড়ছে না ভাই। নীর গালে হাত ঠেকিয়ে আকাশের দিকে তাকায়। আপন মনেই ঠোঁটের ফাঁকা দিয়ে বেরিয়ে আসে না চাওয়া কিছু বলি, আমার এক রাতের বউ। আসিফ অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি তো বলেছিলেন আপনি তার ছায়াটুকুও দেখতে চান না, সেই জন্যই তো পরের দিনই ইউএসএতে চলে গিয়েছিলেন। খোঁজ লাগা আসিফ, তার সুস্থ হওয়ার জন্য হলেও আমার ওই মেয়েটাকে লাগবে।
আসিফ কিছু বলতে চাইলেও কিন্তু গলাতে আসলেও মুখ দিয়ে বের করার সাহস তার হলো না, তাই কোনো রকম মাথা নেড়ে বেরিয়ে গেল। নীরও তখন স্থির দাঁড়িয়ে আছে। গ্লিরে হাত দিয়ে চোখের সামনে ভেসে উঠল তেজি অস্ত্রতে পরিপূর্ণ একজোড়া চোখ যা তাকে শাসাচ্ছে। নীরের ঠোঁটে অন আনমনে হাসি ফুটে উঠল, তা আবার কয়েক সেকেন্ডের পরে মিলিয়ে গেল। কেউ দেখল না সে হাসি, কেউ দেখল না। আজ দীর্ঘ বারো বছর পরে নীরের ঠোঁটের কোনায় ফুটে ওঠা জীবন্ত হাসিটা। বিশাল কবরস্থানের সামনে গাড়ি থামতেই সেখান থেকে দ্রুত নেমে রিকশাওয়ালার ভাড়া মিটিয়ে ছুটে গেল ভিতরে। নির্দিষ্ট কবরের সামনে এসে দাঁড়িয়ে হাঁটু ভর দিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ নিঃশ্বাস নিয়ে কানে হাত দিয়ে এক নাগাড়ে বলতে শুরু করলো, সরি সরি আব্বু, আসলে কাজ সব মিটিয়ে আসতে আসতে দেরি হয়ে গেল। আর এমন হবে না, পাক্কা প্রমিস। আমি জানি তো তুমি রাগ করনি, কিন্তু তবুও এতগুলো সরি। তোমার জন্য কেক এনেছি, কাল না তোমার জন্মদিন। বড় হয়ে যাচ্ছ মিস্টার হ্যান্ডসাম, নিজের দিকে তাকিয়েছ, কতগুলো চুল পেকে গেল। কথাটা বলে হাসতে লাগলো আদ্রিতা। কখন যে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকলো সে বুঝতে পারল না। হাঁটু ভেঙে কবরের সামনে বসে পড়ে আহাজারি করে বলে উঠে, ওহ আব্বু উঠো না, কেক কাটবে না? দেখো তোমার ফেভারেট কেক। উঠো আব্বু, আর কত ঘুমাবা বলো, এবার উঠো। তোমাকে ছাড়া তোমার পরীটা ভালো নেই আব্বু, একবার উঠে দেখো। ওই নিষ্ঠুর লোকগুলো তোমার মেয়েকে খুব কষ্ট দিয়েছে আব্বু, তোমার মেয়েকে কত বাজে কথা শুনিয়েছে, কিন্তু দেখো প্রতিবাদ করার জন্য তুমি এলে না, আমার হয়ে লড়াই করতে তুমি এলে না। এটা কি ঠিক বলো না ও আব্বু? আমি আর পারছি না আব্বু, নিজেকে সামলাতে সামলাতে আমি ক্লান্ত। কবে থেকে দুই চোখে ঘুম আসে না আব্বু, তুমি না মাথায় হাত বোলালে আমি কিভাবে ঘুমাবো আব্বু গো, ফিরে আসো আব্বু। তুমি এতটা পাষাণ কিভাবে হলে? কান্না করতে করতে হেসকি উঠে গেছে আদ্রিতার। একসময় কবরের ওপরে শুয়ে পড়ে ঘুমিয়ে যায়। পাশ থেকে এক মৌলবি টাইপ লোক আদ্রিতাকে দেখে থাম থমকালেন। মেয়ে মানুষের কবরের ভেতরে প্রবেশ করা নিষেধ, কিন্তু এই এতিম মেয়ের বুক ফাটা আহাজারির সামনে উনি চাইলেও কঠোরতা দেখাতে পারে না। শুধু আল্লাহর কাছে দু হাতে তুলে বলে উঠেন, এই মেয়েটার জীবনের সব দুঃখগুলো সুখে পরিণত করে দাও আল্লাহ, এই নিঃস্ব মেয়েটার আশ্রয় তুমি হয়ে যাও আল্লাহ। মৌলবী সেখানে থেকে চলে যাওয়ার কিছু মুহূর্ত পরে সেখানে এসে দাঁড়ায় বিশাল এক ব্ল্যাক মার্সিডিজ। ধীর পায়ে ঘুমন্ত আদ্রিতার কাছে এগিয়ে আসে এক জোড়া কালো বুট। চলবে।
চৈত্রের খরায় বসন্তের হাওয়া, লেখিকা নৌসিন আদ্রিতা, পর্ব এক।